তুমি আমাকে বিচ্ছেদের ভয় দেখাও, সেটা তো আমি অনেক আগেই বুঝে গেছি। যেদিন তুমি আমার শহর ছেড়ে অন্য শহরে গিয়েছিলে, আমি ওই দিনই বুঝে গেছি তুমি আর আমার নেই। আমি চেয়েছিলাম তোমার ওই ভালোবাসার প্রদীপ দিয়ে আমি সারাটা জীবন আলো জ্বালিয়ে যাব, কিন্তু আমার ধারণাটা মিথ্যে ছিল। আমার ধারণাটা ছিল তোমাকে নিয়ে আমি সারাটা জীবন পার করে দেব, তোমার ভালোবাসাটা শুধুই আমার জন্য থাকবে এবং আমার ভালোবাসাটা শুধুই তোমার জন্য থাকবে। কিন্তু সেটা তুমি করোনি। কোনো একটা সময় গিয়ে তুমি আমার শহর ছেড়ে গিয়ে অন্য একটা শহরে ঘুরতে গিয়েছো। আমি ওদিনই বুঝে গেছি তুমি আর আমার নেই, তুমি এখন বিচ্ছেদ চাও। কারণ ভালোবাসা পুরো শহরটার ভিতরেই তুমি তখন দূরে চলে গেছো, তুমি যখন দূরে চলে গেছো, এই শহরের আনাচে কানাচেও তুমি নেই। কি ভুল ছিল আমার? আমার শহরটা কি এতটাই খারাপ ছিল, নাকি আমার শহরে অনেক ময়লার দুর্গন্ধ ছিল? আমি তো তোমাকে ভালোবাসার কোনো কমতি রাখিনি, তাহলে কেন তুমি আমার শহর ছেড়ে অন্য শহরে গেলে? বিচ্ছেদ এটা তো খুব সামান্য একটা বিষয়। তুমি যে বিচ্ছেদ চাও এটা আমি অনেক আগে থেকেই বুঝতে পারছি, কিন্তু ভালোবাসাটা তো মনের গভীর থেকে হয়, তাই এটা কখনো মেনে নিতে পারিনি। আর এই মেনে না নেওয়ার দুর্বলতার সুযোগটাই তুমি নিয়েছো। কি ভুল ছিল আমার তোমাকে ভালোবেসে? কি করেছিলাম আমি আর কি করিনি তোমার জন্য আমি? আজ ভালোবাসার প্রতিদানটা তুমি এভাবে দিলে। আমি তো চেয়েছিলাম আমি তোমার মনের দরজায় উঁকি মারব, আর তুমি দরজাটা বন্ধ করে দিলে। বিচ্ছেদ চাও তো ভালো থাকো, অন্য শহর ঘুরে দেখো, সে দেশের মানুষগুলোও কেমন, সে দেশের কালচারটা কেমন। মানুষ একটা কথা ঠিকই বলে, এক জিনিস সবসময় ব্যবহার করতে নেই, এক শহরে সবসময় থাকতে নেই। সেই প্রতিদানটাই আজ তুমি আমাকে দিলে। আমি কখনো ভাবিনি যে তুমি আমার কাছ থেকে বিচ্ছেদ চাবে। আমি কখনোই ভাবিনি যে তুমি আমার থেকে অনেক দূরে চলে যাবে।
বিশ্বাস করো, মনের গভীর থেকেই আমি তোমাকে ভালোবেসেছিলাম, কখনো হারাতে চাইনি। সবসময় ভয়ে ভয়ে থাকতাম যাতে আমার ভালোবাসাটা তুমি বুঝো, আমার ভালোবাসার পাশে যেন তুমি থাকো। কিন্তু তুমি ধীরে ধীরে ঠিকই বুঝিয়ে দিলে যে সত্যিকারের ভালোবাসা কখনো পাশে থাকে না, এটা সর্বদাই ভুল মানুষের সাথেই হয়। তোমাকে অভিশাপ দেব না, তোমার জন্য অপেক্ষা করব, সারা জীবন অপেক্ষা করব তোমার জন্য। আবার তুমি আসবে, তবে সেই আগের রূপে নয়, একটু ভিন্ন রূপে। তুমি যেই শহরে গেছো, যখন ওই শহরে মানুষ আবার তোমাকে ফেলে দেবে, তখন তুমি আসবে। আর সেটার অপেক্ষায় আমি আজও পর্যন্ত তোমার জন্যই থাকবো, ভুলে যাব না কখনো। হয়তো আজ তুমি সুখের খোঁজে, একটুখানি ভালোবাসা বেশির খোঁজে অন্য শহরে গেছো ঘুরতে, কিন্তু যখন তুমি ওই শহরে কিছুদিন থাকবে, তখন তুমি ওই শহরটার আসল রূপটাও দেখতে পাবে। তুমি তো আমার কাছে বিচ্ছেদ চাওনি, মনে হয় আমার পুরো পৃথিবীটাই অন্ধকার করে দিয়ে গেলে। চেয়েছিলাম সারাটা জীবন তোমাকে নিয়ে বাঁচবো, আজ তুমি শুরু থেকেই চলে গেলে। ভালোবাসা তো দূরের কথা, বিচ্ছেদটাই বেছে নিলে। আমি তোমাকে একটা কথা আবারও বলে দিই, আমি তোমার জন্যই আছি আর তোমার জন্যই থাকবো। যদি কখনো সময় হয় একটু খোঁজ নিয়ে দেখো, আমি তোমার জন্যই আজও বসে আছি।